বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। শ্যামাপ্রসাদ মুখার্জি ল প্রণাম, দীনদয়ালজি ল প্রণাম। বন্দে মাতরম। শুভ সূচনা করছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা, সঙ্গে জেলা সভাপতি, আমাদের সম্মানীয় বিধায়কগণ এবং বরণ করে দিচ্ছেন মৌসুমী দাস। এখন বরণ করে নিচ্ছেন রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী নেতা Suvendu Adhikari. খুব
দুর্গাপূজার অন্তে বিজয়া বা দশেরা এবং আগামী শ্যামা পূজা দীপাবলির প্রাককালে প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করি এবং দুর্গাপূজার আগে কলকাতায় মেঘভাঙা বর্ষণে রাজ্য সরকার কলকাতা কর্পোরেশনের অপদার্থতায় 12 জন সহনাগরিকের দুঃখজনক মৃত্যু, পরবর্তীকালে লক্ষ্মী পুজোর আগে ভূমিধস এবং মেঘভাঙা বৃষ্টিতে উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে মৃত 31 জন, এদের বিদেহী আত্মার অমরত্ব, পরিবারগুলির প্রতি সহানুভূতি সমব্যথিতা জ্ঞাপন করে আজকের আয়োজক ব্যবস্থাপক মণ্ডল সভাপতি ভাই সৌমিত্র সাউ এবং তার সহযোগীদেরকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মঞ্চে উপবিষ্ট আছেন মান্যবর জেলা সভাপতি, শিক্ষাবিদ, ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ একজন সংগঠক মাননীয় সোমনাথ রায়, খেজুরি বিধানসভার মাননীয় বিধায়ক, এই জেলার প্রমুখ নেতা, প্রাক্তন যুব মোর্চার জেলা সভাপতি, প্রাক্তন জেলা সাংগঠনিক জেলার জিএস এবং আপনাদের অত্যন্ত কাছে তরুণ শিক্ষক শান্তনু প্রামাণিক মহোদয়, আরেক লড়াকু সংগ্রামী বিধায়ক সম্মানীয় রবীন্দ্রনাথ মাইতি, উপবিষ্ট সঞ্চালক অতি প্রিয়জন সহসভাপতি জেলার তাপস দোলই, আরেক জেলার সহসভাপতি আমাদের অতি প্রিয় অসীম মিশ্র মহোদয়, এক্স মন্ডল সভাপতি, এক্স আর্মি, বর্তমান জেলার সদস্য লড়াকু সংগঠক তপন মাইতি, মন্ডলের প্রাক্তন সভাপতিদ্বয় সুশান্ত বেরা এবং শিক্ষক শরৎ বর্মন, মন্ডলের জিএস অনির্বাণ আচার্য, সুদীপ দাস এবং খেজুরি আমাদের ১ নম্বরের বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতি তথা যুব সংগঠক সৌভিক মণ্ডল এবং আমাদের মধ্যে উপবিষ্ট আছেন যুব মোর্চার অরিন্দম মণ্ডল, দেবাশিস মণ্ডল, সৌরভ জানা, এসসি মোর্চার সোমনাথ ভূঁইয়া। এর বাইরেও মণ্ডলের সদস্যরা আছেন। যেহেতু সংক্ষিপ্ত সভা, আমি কয়েকজনের নাম বলছি। সত্যেশ্বর মহাপাত্র, মহাদেব দাস, অনুপম জানা, অলোকেশ জানা, সুকুমার মাইতি, নিতাই মিদ্যা, কল্যাণাশিস আচার্য, দেবাশিস মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, বিকাশ চাঁদ রায়, মৌসুমী দাস, মৌমিতা প্রধান মহিলা মোর্চার, লিপিকা সিট, দেবশঙ্কর গায়েন, শুভাশিস সাউ, সুক্তারা গায়েন, অচিন্ত মণ্ডল সহ এখানকার বিরোধী দলনেতা গড়বাড়ি ১, গড়বাড়ি ২, পঞ্চায়েত সমিতির সদস্যা এবং সাথী সহকর্মী বৃন্দ, আমরা মূলত এখানে সমবেত হয়েছি বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, প্রতি অভিনন্দন ইত্যাদি জ্ঞাপন করার জন্য। ঠিক একইভাবে আগামীকাল কাঁথি সাংগঠনিক জেলায় বীরেন্দ্র স্মৃতিসৌধে আমাদের যেহেতু এখনই বর্ষা, এখনই রোদ, খোলা মাঠে করা সম্ভব হয়নি, তাই হয়তো সাংগঠনিক জেলায় সকলকে যুক্ত করাও যায়নি, কিন্তু আমরা তাদের মাধ্যমে মণ্ডলে মণ্ডলে শক্তি কেন্দ্রে বুথে বিজয়ের বার্তা আগামীকালের কর্মসূচি থেকে দেব। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে আজকে মহিলা মোর্চার পক্ষ থেকে সব জায়গায় দুর্গাপুরে IQ city medical college, private medical কলেজে আমাদের একজন কন্যা সম, ভগিনী সম একটি বোনকে লাভ জিহাদের ফাঁদে ফেলে ধর্ষণ করা হয়েছে। বোনটি রক্তাক্ত অবস্থায় অত্যন্ত কঠিন অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন। এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদে গতকাল থেকেই ভারতীয় জনতা পার্টির কর্মীরা, বিধায়কবৃন্দ, জেলা প্রেসিডেন্ট, তারা দুর্গাপুর থানা অবরোধ করে রেখে বিক্ষোভ প্রদর্শন করছে। পরিবারের সঙ্গে আমিও টেলিফোনে কথা বলেছি। পুরো বিষয়টা আমরা দেখছি, এই অন্যায় অবিচারের প্রতিবাদ করছি। এর সাথে সাথে উত্তরবঙ্গের রাজগঞ্জে একটি তফসিলি পরিবারের ক্লাস 7-এর ছাত্রী 13 বছরের ডালিম মোহাম্মদ বলে একজন বৃদ্ধ, একজন বর্বর, তিনি শুধু ধর্ষণ করা নয়, ওই ছোট্ট মেয়েটা মাত্র 13 বছরে তাকে অন্তঃসত্ত্বাও করে দিয়েছেন, এমন বর্বর। এই লাভ জেহাদ, জেহাদিদের আক্রমণে গোটা বাংলার কোন কন্যা, কোন বোন, কোন দিদি সুরক্ষিত নয়। আরজিকরের অবহেলা থেকে আজ পর্যন্ত এই বাংলায় বিশেষ করে নারী এবং কন্যাদের উপর যে অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে। কিছুদিন আগে আপনারা জানেন, আমি রাজ্যের 14টি জায়গাতে কন্যা সুরক্ষা যাত্রা করেছি, হাজার হাজার মানুষের অংশগ্রহণে, এবং সেখান থেকে একটাই কথা আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরাতে পারলে এখানে ধর্ষকদের রাজত্ব চলবে এবং এখানে কোনো বোন কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারবো না। এবং মা দুর্গা ত্রিশূল দিয়ে এই অসুরদের বধ করেছিলেন। পশ্চিম বাংলায় আনাচে কানাচে অসুর সৃষ্টি হয়েছে এই 14.5 বছরের রাজত্বে, এবং এরাই আজকে দুর্গাপুরের সেকেন্ড ইয়ারের MBBS ছাত্রী বলুন, আরজিকরের মহিলা ডাক্তার বলুন, কসবা ল কলেজের লয়ের ছাত্রী বলুন, সর্বত্র এই অসুররাই দাপিয়ে বেড়াচ্ছে। আর এই অসুরদের প্রোটেক্টরকে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
যখন তার দলের বড় নেতা, ভারী নেতা, 150 কেজি ওজন অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিকে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে বলেন, তখন অনুব্রতকে জেলে যেতে হয় না, তাকে জেলার কনভেনার করেন, তার 4টে সিকিউরিটি বাড়িয়ে 22টা করে দেন মুখ্যমন্ত্রী। যখন কার্যত জোর করে রিপোস্টমর্টম করতে না দিয়ে আরজিকর মেডিকেল কলেজের ভবিষ্যৎ উজ্জ্বল ছিল যে ডাক্তার বোনের, সাধারণ বাড়ি থেকে উঠে এসেছিলেন, কষ্ট করে ডাক্তার হয়েছিলেন, তার বাবা মা করিয়েছিলেন, সেই বোনকে পানিহাটিতে ইলেকট্রিক চুল্লিতে সিরিয়াল নাম্বার 3-এ ছিল, তাকে তাড়াতাড়ি করে সব সিরিয়াল ভেঙে পুড়িয়ে যিনি দিয়েছিলেন সোমনাথ, তাকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি ধর্ষকদেরকে পুরস্কার করেন। যখন কাকদ্বীপে ধর্ষণের ঘটনা ঘটে, মমতা ব্যানার্জি বলেন ফুল ধর্ষণ হলে 20,000, হাফ ধর্ষণে 10,000। কাটোয়াতে যখন ধর্ষণ হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, সর্দি কাশি হয়, তেমনি একটু আধটু রেপ টেপ ইত্যাদি হয়ে থাকে। এই মমতা ব্যানার্জি 2024-এর 14ই আগস্ট বেহালার এক অনুষ্ঠানে বলেছিলেন যে ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। তাই নারী সুরক্ষা, কন্যা সুরক্ষাকে সামনে রেখে আমাদের মা বোনেদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। যখন প্রশ্ন আসবে যে আমরা অমুক পাচ্ছি, তমুক পাচ্ছি, ভাতা পাচ্ছি, আপনাদের বলতে হবে এটা সামাজিক কর্মসূচি। এবং ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি প্রথম নারীদের ক্ষমতায়ন, নারীদের স্বনির্ভর এবং নারীদেরকে যাতে তার স্বামীর কাছে, তার বাবার কাছে, তার ভাইয়ের কাছে হাত পাততে না হয়, তার জন্য এই প্রকল্প ভারতীয় জনতা পার্টি প্রথম এনেছিল। কোথায়? মধ্যপ্রদেশে, যখন মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন যোজনা, যা ছিল 1500, এখন বেড়ে হয়েছে 2500। এই কর্মসূচি আগে কে এনেছিল? আসামের BJP সরকার, কেন্দ্রীয় মন্ত্রী এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। আগে ছিল 2000, এখন হয়েছে আসামে 3000 টাকা। অতএব আপনারা বলবেন সামাজিক সুরক্ষার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি নারীর ক্ষমতায়ন, নারীর স্বনির্ভরতা নারীর কর্মসংস্থান, নারীর অধিকারের ক্ষেত্রে আমরা প্রমাণিত একটি ভারতীয় জনতা পার্টি দল। গত এক বছরের মধ্যে যেখানে যেখানে BJP সরকারের সংকল্পপত্রে ঘোষণা করেছিল, ছত্তিশগড়ে ওখানকার জাগ্রত দেবী মা তারার নামে মা তারি যোজনা, বছরে এককালীন সব মহিলার অ্যাকাউন্টে 12,000 করে টাকা দিচ্ছে BJP. পাশের রাজ্য উড়িষ্যায় সুভদ্রা যোজনা, বছরে এককালীন 50,000 টাকা, মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে, হাতের কাজ করতে পারে। দিল্লিতে 2,500, হরিয়ানায় 2,100, মহারাষ্ট্রে 2,000 টাকা সংকল্পপত্রে BJP বলেছে, করে দেখিয়েছে। তাই এগুলো তো চলতে থাকবে। সরকারের টাকা সামাজিক রেশন যেদিন চালু হয়েছিল বন্ধ হয়েছে নাকি? বন্ধ হয়নি। বার্ধক্য ভাতা যেদিন চালু হয়েছিল প্রথম অটলজি চালু করেন, বন্ধ হয়েছে নাকি? আস্তে আস্তে দিন যাবে, ভাতার পরিমাণ বাড়বে। এটা সামাজিক কর্মসূচি সরকারি। কিন্তু আজকে যদি আমার বোন, আমার মেয়ে, আমার দিদির সুরক্ষা দিতে না পারি, 8 থেকে 80 কোন মহিলা, কোন কন্যা পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। আজকে কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, রাজগঞ্জের ডালিম মোহাম্মদরা আজকে দাপিয়ে বেড়াচ্ছে। তাই সমস্ত মহিলাদেরকে বুথে বুথে নারী সম্মান এবং কন্যা সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ করার কাজ আমাদের বুথ সভাপতিদের এবং কার্যকর্তাদের নিতে হবে। অর্ধেক জল মিশিয়ে রেখেছে। যারা বৈধ তাদের জন্য আমরা আছি হিসাবপত্র গুছিয়ে রাখার জন্য। ভারতীয় জনতা পার্টি অন্য রাজ্যগুলোতে যে যে পপুলার স্কিম এনেছে, দিল্লিতে 10 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, গোটা ভারতে যেখানে যাবেন আয়ুষ্মান ভারতের কার্ড। আপনারা সিএমসি ভেলোর যান, স্বাস্থ্যসাথীর কার্ড গ্রহণ করে ছুড়ে ফেলে দেয়। আপনারা টাটা সেন্টার মুম্বাই ক্যান্সার হসপিটালে যান, কার্ড ছুড়ে ফেলে দেয়। দেবী শেঠির হসপিটাল বাঙ্গালোরে যান, কার্ড ছুড়ে ফেলে দেয়। ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদে যান, কার্ড ছুড়ে ফেলে দেয়, চলে না। আয়ুষ্মান ভারত থেকে শুরু করে হাতের কাজ যারা করেন, ছুতার থেকে, নাপিত থেকে, ধোবি থেকে, ফুলের মালা যে গাঁথেন মালাকার থেকে, হাঁড়ি যে তৈরি করেন কুম্ভকার থেকে, সবার জন্য প্রধানমন্ত্রী মোদীজি বিশ্বকর্মা যোজনা এনেছেন। পশ্চিমবঙ্গে 8 লক্ষ পিটিশন পড়ে আছে, চালু করতে দেয়নি। উজালা গ্যাস 1 এবং 2, 1 কোটি 29 লক্ষ মহিলা পাচ্ছেন 400 টাকা কমে গ্যাস। আর পশ্চিমবঙ্গে উজালা 3 চালু করতে দেয়নি। এই সংক্ষিপ্ত সভায় সব কথা বলা যাবে না। আপনারা প্রথম নারী সুরক্ষা, দ্বিতীয় সীমাহীন দুর্নীতি, সর্বস্তরে দুর্নীতি, বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের কথা, এই কথাগুলো ভালো করে বলুন। বাড়িতে বাড়িতে জনসংযোগ তৈরি করুন, চাটাই বৈঠক বেশি করে করুন, বড় মিছিল মিটিং হইচই হবে ভোটের সময়। এখন থেকে প্রস্তুতি নিন, বৃহত্তর সনাতনীদের ঐক্য গড়ে তুলুন, জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না। এই মমতা ব্যানার্জি বলে Hindi speaking Hindu, Bangla speaking Hindu করে, কিন্তু কখনো কি শুনেছেন মমতা ব্যানার্জির মুখ থেকে উর্দু স্পিকিং মুসলমান, বাংলা স্পিকিং মুসলমান বলে না? তার কারণ হচ্ছে ভাষার নামে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের নামে রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভাগবত মঠ, গৌড়িয়া মঠ, ভারত সেবাশ্রম, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী, আমাদের যে বিভিন্ন মত আছে, পথ আছে, আমাদেরকে বিভক্ত করতে চান। আপনি আপনার জাত, আপনার মত পথ, আপনি যে গুরুদেবের কাছে দীক্ষিত, কেউ বলছে না আপনার পথভ্রষ্ট হতে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আপনাকে বলতে হবে আমি ভারতীয়, আমি সনাতনী। এই জন্য যোগী আদিত্যনাথজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই জন্য নরেন্দ্র মোদী বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। অর্থাৎ ঐক্যবদ্ধ হিন্দু, বৃহত্তর সনাতনী ঐক্য আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে পারবে। তাহলে দুর্গাপূজার জন্য হাইকোর্টে যেতে হবে না, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হবে না, আমাদের ধর্মীয় শোভাযাত্রায় বাধা দেবে না কেউ। আমাদের হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো হিন্দু হওয়ার জন্য কাউকে মৃত্যুবরণ করতে হবে না। যেখানে হিন্দু সংখ্যায় কম, হিন্দু দোকান, হিন্দু বাড়ি গত এক বছরে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা তুলসী মূর্তি পুলিশের সামনে জিহাদিরা তুলে ফেলে দিয়েছে। কেন হিন্দুরা তৃণমূল করবে? কেন প্রকৃত হিন্দু সিপিএম করবে? টানুন তাদের। বুথে বুথে আপনারা পরিবার ভিত্তিক, ভোটার ভিত্তিক হিন্দু ভোট বাড়াতে হবে আপনাকে। আপনার বুথে 200 পরিবার রয়েছে, 80টি পরিবার BJP, 20টি পরিবার সিপিএম এর, 90টি পরিবার বা 80টি পরিবার তৃণমূলের, 20টি পরিবার নিরপেক্ষ, বোঝা যায় না কোন দল করে। আপনার দায়িত্ব এই 80টি হিন্দু পরিবারের সঙ্গে আরো 80টি হিন্দু পরিবারকে টেনে আনা বুথে, তাহলেই আমরা পশ্চিমবাংলায় প্রায় 40%-এর কাছাকাছি ভোট পেয়েছি। আমাদের জেতার জন্য দরকার 45% ভোট। যদিও পূর্ব মেদিনীপুর জেলা পথ দেখাচ্ছে রাজ্যকে। 2021 সালে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ভোট ছিল 38%, এই জেলায় BJP পেয়েছে 44%, 7টা এমএলএ জিতেছে, তৃণমূলের 9টা এমএলএ জিতেছে, তৃণমূলের ভোট হচ্ছে 43%। এই জেলায় 24 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে 41%, বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে 46%। 16টা বিধানসভার মধ্যে পটাশপুরে সামান্য 8,000 ভোটে আমরা পিছিয়ে, বাকি 15টা বিধানসভা পাঁশকুড়া পশ্চিম ঘাটালের অন্তর্গত, সেটাও জিতেছি। এগরা অগ্নিমিত্রা পাল, তারও লিড আছে, আর আমাদের এখানে 7-6 লিড আছে, আর তমলুকে 7-7 লিড আছে। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম 1956 ভোটে, অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছি 8200 ভোট নন্দীগ্রাম থেকে। অতএব আমাদের এই জেলায় আমরা 46%। আপনার দায়িত্ব কি এই জেলায়? এই জেলায় আপনার দায়িত্ব 51% ভোট BJP কে দিতে হবে। নরেন্দ্র মোদী যাকে পাঠাবেন তাকে জিতিয়ে পাঠাতে হবে। প্রার্থী দেখা যাবে না, ব্যক্তি দেখা যাবে না, ব্যক্তিবাদের কোন স্থান এখানে নেই। এবারের লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কেউ থাকবে না, কারো কথা শুনবেন না। তাই আপনারাই হলেন বুথের কর্মী। জোট বাঁধন, শক্তিশালী হন। সুশাসন, সুরক্ষা, কর্মসংস্থান, শিল্পায়ন, ধর্মীয় স্বাধীনতা, মায়েদের সুরক্ষা, নারীদের সুরক্ষা, কন্যাদের সুরক্ষা আমাদের হাত ধরেই হবে। সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের সকলকে আরেকবার বিজয়ার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মায়েদের বন্দনা করে আমার কথা শেষ করলাম।
আমরা ধন্যবাদ এবং আনন্দিত আমাদের মাননীয়।